দাঁড়াও, ভয় খেও না, আমি তোর কোনো ক্ষতি করব না।
তুমি কে? তুমি কে? তুমি এরকম আমাকে ভয় কেন দেখাচ্ছ? তুমি কে?
আমি কে? তাহলে শোন আমি কে। আজ এখানে আর আমার ঘটনাটা শোন।
বসি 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 বসি।
শোন তাহলে আমার সাথে কি হয়েছিল।
দেখি সন্ধ্যা লেগে গেল, আর দু একজন রয়েছে, অর্ধেক করে দেখি যাই। ভাই কিছু সাহায্য দাও, আমি বিটির বিয়ে দেবো।
দেখছি কিছু আছে তো।
চলে যাই। ভাই কিছু সাহায্য দাও, আমার বিটির বিয়ে দেবো।
আরে ভাই, বেটি জন্ম দিয়েছো, তা আপনাকে টাকা নেই?
কোথা পাবো টাকা?
আরে কাকা, তোমার বেটির জন্য কি আমরা সেরা পাত্র নয়? উপযুক্ত পাত্র?
ওই দেখি তোমার কত টাকা উঠেছে।
বাবু এই টাকা।
দেখ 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 দেখ, টাকা যে সুপার টাকা রে।
যাও, তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে।
না বাবু, টাকা নিলে হবে না বাবু, আমার
যাও।
আপনার টাকা বাংলা মালা হজম করে দেবো।
সাহায্য করে আমি আদায় করছি বাবু। না বাবু, টাকা নিলে হবে না বাবু, কষ্ট টাকা
আচ্ছা মুরগা দিয়েছে।
ও আচ্ছা, কিছু করার নাই, আজকে পার্টি ভালোই হয়ে যাবে।
চল দাঁড়া, আজকে ভালো বাটি করে নে।
বাবু, এরকম করেন না বাবু, টাকা ফেরত নিয়ে না বাবু, পায়ে ধরছি বাবু,
না না, ইয়া কিছু করার নাই,
ই রাম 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 রাম, পায়ে ধরছে রে।
কিছু করার নাই।
টাকা দাও বাবু, টাকা
বললাম তো তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে।
কষ্ট টাকা বাবু।
ঠিক না, পায়ে ধরা দরকার।
না বাবু, পায়ে ধরছি
কি ব্যাপার, ওখানে দুটো ছেলে বৃদ্ধ লোকটাকে নিয়ে টানা হিচড়া করছে? না, ব্যাপারটা তো আমাকে দেখতেই হবে।
বাবু, টাকা দাও বাবু।
এটা কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
তোমাকে বেশি ফড়ং করতে হবে না।
আমি কিছু সাহায্য চেয়েছিলাম, না এর গুন্ডারা কেড়ে নিলে বাবু টাকা, তো পাই হাতে তাও আমাকে লেটিন ফেলে দিয়েছে বাবু।
কি ব্যাপার, তুই একটা বৃদ্ধ মানুষকে এরকম করে সাহায্য না করতে পারে টানা হিচড়া করছে? তোদের আজকে আমি সাহায্য করছি।
ছেড়বেন ছেড়বেন,
বের কর টাকাটা, কোথায় রেখেছে জানি না কি, বের কর।
আমি টাকা জানি না, আমি টাকা জানি না।
বের করতে বলেছি, কোথায় রেখেছি বের কর,
বাইকে ছেড়ে কিছু ভাই, টাকাটা বাইকে বাবু। এক মিনিট বাবু, এক মিনিট।
বের কর, জলদি বের কর। চল এখানে ভাগ।
আজ তো বসের ছেলে বলে তোকে ছেড়ে দিলাম, অন্য কেউ যদি হতো তাহলে 12টা বাজে ছেড়ে দিতাম।
এলেন কাকা টাকা আপনার
হ্যাঁ বাবু, এইরকম আমাকে টাকা আপনি যদি না থাকতেন তাহলে আমার অবস্থা খুব খারাপ হইতো।
ঠিক আছে যান, আর কোনো অসুবিধা নেই।
হুম।
আর মেয়ের বিয়ে ধুমধাম করে দেন। আর যদি পয়সা লাগে আমার নাম্বারটা নিয়ে যান আমাকে। কাকা এই কার্ডটা নিয়ে যান, আপনার মেয়ের বিয়েতে যদি আর কিছু সাহায্য লাগে আমাকে এই নাম্বারটাতে ফোন করে দিন।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু,
ঠিক আছে যান, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
এখনো পার্টিটা এলো না, কি ব্যাপার? হ্যাঁ, মালটা ডেলিভারি দেবো আমার সর্দারকে, এখনো আসছে না। ভাঙবে পড়বে, বাড়িওয়ালা বুঝবে। এত রাত হয়ে গেল, রাত 11টা বাজে, কোথায় ছিলে এতক্ষণ?
रास्ता में बहुत जाम है, पुलिस चेकिंग चल रहा है, इसलिए लेट हुआ।
পুলিশ মাল নিয়ে এসেছো?
हाँ, मेरा पास माल है,
ঠিক আছে, গুড হ্যান্ডস আপ।
खाटी माल है।
ঠিক আছে।
के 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 कुन गेल, कुन गेल, के बने?
কে শুনবে গেল? ধর শালাকে।
पकड़ो पकड़ो। के इधर से देख, उधर से देख, उधर से देख, उधर से देख, उधर से देख।
বাবা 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 আমাকে বাঁচাও বাবা, বাবা
কি হয়েছে তোর? কি হয়েছে? এত এত হাঁপাচ্ছিস কেন?
বাবা আমাকে বাঁচাও বাবা, আমাকে ওরা মেরে ফেলবে বাবা।
কি হয়েছে কি? কারা কারা? আমি থাকতে তোকে গায়ে হাত দেওয়ার কার এত ক্ষমতা, কার এত স্পর্ধা?
বাবা ওরা এখানে ড্রাগস পাচার করছিল বাবা, আমি ওদের ভিডিও করে নিয়েছি, যদি আমি ভিডিওটা না দিই আমাকে মেরে ফেলবে বাবা, ওরা আমাকে বাঁচাও বাবা।
দেখি ফোনটা, কি ভিডিও?
এই ফোনটাই তো তুই জানের কাল, ফোনটাতে। আমার বুকাই কে তোর ক্ষতি করে আমি দেখছি। আয়
বাবা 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 বাবা,
আজ তুই যদি আমার নিজের সন্তান হতিস, আজ তোকে আমি বাঁচিয়ে রাখতে পারতাম না, আজ তোকে মরতেই হতো।
আমি কে বাবা? আমি তোমার কে বাবা?
রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আমি মানুষ করেছি, বুঝতে পারলি? তোর জন্য আমার এই বিষাক্ত সাম্রাজ্য নষ্ট হয়ে যাচ্ছিল।
আপনি এখানে বস?
হ্যাঁ,
আমাদের সর্বনাশ হয়েছিল বস। একটা ছেলে আমাদের 2 নম্বরের ব্যবসার ছবি তুলে পালিয়ে গিয়েছিল।
আরে এই মালটাই তো
বাবা।
বস, এটা তো আপনার ছেলে।
হ্যাঁ, ছেলেটা কি, তাতে কি আছে?
তবে আপনি
তোর একটা কাজও ঠিকঠাক নয়। আজকে তোদের জন্য আমার এই নিজের সন্তানকে মরতে হলো। এরপর যদি তোমাদের ভুল হয় তাহলে তোমাদেরকে কেটে পিস পিস করে কেটে কুত্তাকে খাওয়াবো।
ঠিক আছে বস, এরকম আর ভুল হবে না।
এই কথাটা যেন মাথায় রেখো। ওই লাশটার ব্যবস্থা করে বাড়ি চলে আয়।
তাহলে তোমার সাথে এই ঘটনা ঘটেছিল, তার জন্য তুমি ভূত হয়ে গেছো।
হ্যাঁ, আমার সাথে এসবই হয়েছিল। আমি চাই আমার এই ঘটনাগুলো তুই পুলিশকে বল। আমার সাথে যে পাপগুলো করেছে তুই সেই পাপের প্রায়শ্চিত্তগুলো ওদের হয়ে করে যা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি থানায় ফোন করে সবকিছু জানিয়ে দিচ্ছি। হ্যালো,
আজ আমি মালটা কিন্তু লাড়বো।
না, আজ শেষ সুযোগ তোমাকে দেবো না। আজ তোমাকে খুন করে আমি নিজের প্রমোশনটাকে বাড়িয়ে নেব। কি ভাবছো তুমি এই সাধু সন্ন্যাসী সেজে তোমাকে বুঝতে পারবো না? তুমি নিজের ছেলেকে সন্তানকে খুন করে তুমি এরকম ভাবে বসে আছো? সব বুঝতে পেরেছি তোমার কালোবাজারি।
ছাড়ুন কলার, আপনি খুব বাড়াবাড়ি করছেন। জানেন আপনি আমি আপনার কি করতে পারি?
সত্যি অফিসার, আপনি খুব আমার বসের ওপরে খুব বাড়াবাড়ি করছেন।
এই, তোমার খুলপি উড়িয়ে দেবো।
আমার খুলপির আগে আপনার খুলপিটা উড়ে যাবে।
তাই?
ও নন বন্ধ, আপনার মতো কত পুলিশ অফিসারকে আমি ধামা চাপা দিয়ে ঢেকে রেখেছি, আপনি তো কোন ছাড়ে চা চালান।
তুমি মেরে ধামা চাপিয়ে দিয়েছো। তারা মায়ের দুধ খায়নি, তারা ভেড়ার দুধ খেয়েছে, আর আমি নিজের মায়ের দুধ খেয়ে জন্মেছি। আজ আমরা দেখি তিন তিনটিকে খুন করে আমি একবারে বাড়ি যাব।
বস, আপনি যে গাদা গাদা টাকা দিলেন আর আপনার মাথায় লোহার বন্দুক ঠেকিয়ে দিল।
হ্যাঁ, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। আমি আর কোনো দিন ভুল কাজ করবো না স্যার। আজ আমি ভালো হয়ে যাব স্যার, আমি ভালো হয়ে যাব স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
না, নিজের সন্তানকে নিজে মেরে আর করে তুই যদি মায়া না করতে পারিস, আমি কি করে তোর মায়া করতে পারি? চল লকাবে, একজনের লড়ার চেষ্টা করবি না। আয় শালারা, লকাবে, চল।
এখানে আমার তো।
তুই জেলের ভাত খাইতে পৌঁছাবো, চল। তোদের এখানে ছাড়ার মায়া আমার নাই, চল।